সম্মানিত সুধি আমরা খুব চমৎকার একটি বিষয় নিয়ে কথা বলছিলাম যে আকিকা কুরবানির সাথে আকিকা দেয়া যাবে কিনা সেখানে আমরা বলছিলাম যে আসলে দুটি ভিন্ন এবাদত কুরবানি হচ্ছে জিল হজের দশ তারিখে আমরা কুরবানি করে থাকি আর আকিকা হচ্ছে বাচ্চা যেদিন জন্মগ্রহণ করবে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাত দিন পরে তাহলে ভিন্ন দুইটা আবাদত দুইটা দুই সময়ের এবাদত নাম্বার টু আকিকার ক্ষেত্রে আল্লাহ রাসুল ইসলাম বলেছে আনিল গুলাম ইসাত ও আনিল জারিয়াত অর্থাৎ ছেলে হলে দুইটি ছাগল দিয়ে আকিকা করো এবং যদি মেয়ে হয় তাহলে একটি ছাগল দিয়ে আকিকা করো তো সেক্ষেত্রে কুরবানিতে কিন্তু এরকম বিধান নেই কুরবানিতে কিন্তু একটি ছাগল দিয়ে আপনি কুরবানি করলে কুরবানি হয়ে যাচ্ছে সেখানে দুইটি ছাগল দেওয়া লাগবে এমন কোনো কথা নেই তো এভাবে আমরা বুঝতে পারতেছি খুবই স্পষ্টত কমন সেন্স খাটালেও আমরা বুঝতে পারতেছি আল্লাহ রসুজ্লা ইসলামের ভাষ্যগুলো অনুসারে আমরা বুঝতে পারছি দুইটা দুই ধরনের এবাদত যদিও এই দুই এবাদতে কিছুটা মিল আছে কিন্তু দুইটা দুই সময়ের এবাদত দুইটা আলাদা দুটি উপলক্ষ দুইটার আলাদা নির্ধারিত সময় রয়েছে যেমন আকিকার ক্ষেত্রে সুন্নাহ হচ্ছে বাচ্চা যেদিন জন্মগ্রহণ করবে তার সপ্তম দিন শেষে সাত দিন পরে আপনি আকিকা করবেন আল্লাহ রসুল্লাসলাম বলেছেন কুল্লু গোলামিন মরুতাহানুন বি আতি তুতবাহ আনহু আবি প্রত্যেক সন্তানের আকিকা দিতে হয় তার সপ্তম দিনে ওয়া ইউহলাকু ওয়া ইউসাম এবং সপ্তম দিনে মাথার চুল ফেলে দিতে হয় তার সুন্দর একটি নাম রাখতে হয় তাহলে আকিকার বিধান হচ্ছে সম্মানিত সুধি সন্তান জন্মগ্রহণ করার সাত দিন পরে আমরা বুঝতে পারলাম আল্লাহ রসুল্লাহ ইসলামের ভাষ্য অনুযায়ী কথা অনুযায়ী কৌল অনুযায়ী এবার যদি আমরা আল্লাহ রসুল্লাহ ইসলামের আমল দেখি ওনার ব্যক্তিগত আমল কি ছিল সেক্ষেত্রে আমরা সহিবনে হিব্বানের একটি হাদিস উল্লেখ করব যেটিকে ইবন হাজার আল আসকালানি উনি ওনার ফাতুল বাড়িতে সহি হিসেবে উল্লেখ করেছেন আয়সর আদিল্লাহ আনহার বর্ণনা তিনি বলেন যে আকা রসুল উল্লাহি সাল আলী ওয়াসাল্লাম আনিল হাসানি ওয়াল হুসাইনি ইয়ৌমা সাবে আই ওয়াসাম্মা হুমা আল্লাহ রাসুল্লাহ ইসলাম নিজে ওনার দৌহিত্র অর্থাৎ ওনার নাতি হাসান এবং হুসাইনের আকিকা নিজে করেছেন সপ্তম দিনে এবং সপ্তম দিনে তাদের নাম রেখেছেন একজনের নাম রেখেছেন হাসান আরেকজনের নাম হুসাইন অর্থাৎ হাসান রাজি আল্লাহ আগে জন্মগ্রহণ করেছিলেন ওনার যে ছোট ছিল হোসেন উনি পরে জন্মগ্রহণ করেছেন তো ওনাদের জন্মের পরে সাত দিন পরে আল্লাহ রাসু সাহেব আকিকা দিয়েছিলেন এবং সপ্তম দিনে উনি আকিকাও দিয়েছেন এবং তাদের নামও রেখেছেন তাহলে আল্লাহ রাসু ইসলামের কৌলি হাদিস ওনার মতে আমরা জানলাম উনি বলেছেন সপ্তম দিনে আকিকা দিতে হয় এবং ওনার ব্যক্তিগত আমুল থেকে আমরা জানতে পারলাম যে উনি ওনার দুই নাতির আকিকা দিয়েছেন সপ্তম দিনে এবং নাম রেখেছেন তাহলে এ থেকে আমরা সুস্পষ্ট বুঝতে পারি যে আকিকা দিতে হয় সন্তান জন্মগ্রহণ করার সাত দিন পর সপ্তম দিনে যদিও আরেকটি হাদিস এসেছে যেখানে বলা হয়েছে যে সপ্তম দিনেও দেয়া যায় দিনে দেয়া যায় একুশতম কোনো কারণে তাহলে চোদ্দতম দিন না পারলে একুশতম দিন তাহলে সুস্পষ্টভাবে উল্লেখ আছে যে আকিকার সময়সীমা সপ্তম দিনের কথা আমাদেরকে বলা হয়েছে তো সেক্ষেত্রে আপনার সন্তান জন্মগ্রহণ করলে আপনি সুক্রিয়া স্বরূপ কুরবানি করবেন আত্মীয় স্বজনকে খাওয়াবেন আকীকার গ্রস্তু নিজেরাও খাবেন তো এটা যদি আপনি কুরবানির জন্য রেখে দেন তাহলে তো সন্তান দুনিয়াতে আসার এই আনন্দটা থাকে না একজন যখন সন্তান পায় সে কেমন যেন আকাশের চাঁদ হাতে পায় তো তখন তার সাত দিনের মধ্যে যে আনন্দটা থাকে ওই দিন তার নাম রাখা হবে আত্মীয় স্বজনরা আসবে বাচ্চাকে দেখবে দোয়া করবে তখন আকিকা করে এই নিজে খাবেন আত্মীয়দের খাওয়াবেন পাড়া প্রতিবেশীদেরকে দিবেন এটা হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার উপলক্ষকে কেন্দ্র করে এই আকিকা সো এটাকে কুরবানির সাথে মিক্স আপ করার কোনোই প্রয়োজন নেই এবং এক্ষেত্রে সুস্পষ্ট গাইডলাইন হচ্ছে যে সপ্তম দিনে আঁকিকাটা দিতে হয় আমরা যেন সপ্তম দিনে আকিকাটা দেই তবে হ্যাঁ এখন প্রশ্ন হচ্ছে সপ্তম দিনে কেউ দিতে পারেননি চোদ্দতম দিনেও দিতে পারেননি তম দিনেও দিতে পারেননি হাতে টাকা ছিল না সামহাও কোনো কারণে মিস করেছেন তখন আপনি যখন সুযোগ হয় তখন করে দেন ওই প্রেক্ষাপটে আপনি যদি কুরবানির সময় আকিকা দিয়ে দিতে চান এটা আদায় হয়ে যাবে ইনশাল্লাহ আশা করা যায় আদায় হয়ে যাবে এবং এটা জায়েজ আছে তবে এটা শূন্য নয় শূন্য হচ্ছে সপ্তম দিনে আকিকা দেওয়া পাশাপাশি গরু দিয়ে মহিষ দিয়ে উঁট দিয়ে আকিকা দেওয়া কিন্তু শূন্য নয় আকিকা দেওয়া শূন্য হচ্ছে ছাগল দিয়ে হ্যাঁ গরুর সাত ভাগে একটি ভাগ কুরবানির সাথে যদি আপনি আকিকা দিতে চান আকিকা আদায় হয়ে যাবে এটা জায়েজ আছে কিন্তু এটা শূন্য নয় শুননাসম্মত হচ্ছে আকিকা সপ্তম দিনে দেয়া এবং ছাগল দিয়ে দেয়া ছেলের ক্ষেত্রে দুইটি ছাগল মেয়ের ক্ষেত্রে একটি ছাগল আশা করি কুরবানির সাথে আকিকার প্রসঙ্গটি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে আরো একটি প্রশ্ন আমাদের কাছে খুব বেশি এসেছে সেটা হচ্ছে আহ কি পুরো পরিবারের পক্ষ থেকে একজন দিতে হবে নাকি প্রত্যেকের দিতে হবে আই আমি আবার বলছি প্রশ্নটি প্রশ্নটি হচ্ছে যে যে এই করেছেন অনেকে পুরো পরিবার থেকে একজন দিলে হয়ে যায় নাকি সামর্থ্যবান প্রত্যেকের দিতে হয় সম্মানিত দিনী ভাই এবং বোনেরা এটি একটি মতবিরোধ পূর্ণ মাস আলা অর্থাৎ এই মাস আলার ক্ষেত্রে স্কলারদের মধ্যে মতভেদ পাওয়া যায় এক্ষেত্রে দুইটি মতামত একদল স্কলার বলেছেন যে এটা পরিবারের পক্ষ থেকে একজন দিলে আদায় হয়ে যাবে অপর মতামত হচ্ছে যে না সামর্থ্যবান প্রত্যেকের দিতে হবে আমরা দুইটি মতামত নিয়ে আলোচনা করি প্রথম মত হচ্ছে যে এক পরিবারের পক্ষ থেকে একজনই যথেষ্ট এই মতামতটিও দলিলের দিক থেকে বেশ শক্তিশালী সেক্ষেত্রে আমরা ইবনি সুলাইম রাদি আল্লাহর বর্ণিত একটি হাদিস সোনান আবুদাউদ্দে এসেছে হাদিসটি হাসান পর্যায়ের হাদিস তিনি বলছেন ওনাহনু অকুফুন মা রসুলিল্লা বি আরাফাতিন আমরা রাসুল্লাহ সাথে নয় জিল আরাফার ময়দানে ছিলাম কলা তখন আল্লাহ রাসুল্লাহ ইসলাম আমাদেরকে বলেছেন ইয়া আইয়ুহান্নাস হে মানব সকল ইন্না আলাকুল্লি আহলি বাইচিন ফিকুল্লি আমিন উদ হইয়া অর্থাৎ প্রত্যেকটি আল্লাহ রাসুল্লাহ ইসলাম বলেছেন প্রত্যেকটি ফ্যামিলির জন্য প্রতি বছর একটি কুরবানি ওয়াজিব হয় আমি আবার বলছি প্রত্যেক ফ্যামিলির জন্য প্রতি বছর কুরবানি দিতে হয় কয়টি একটি তাহলে কুরবানি

সময়কালে ইসলামের লোকজন একটি ছাগল দিত তার পক্ষ পক্ষ থেকে থেকে এবং তার তার ফ্যামিলির নিজের পক্ষ থেকে এবং ফ্যামিলির পক্ষ থেকে অর্থাৎ এই হাদিসগুলোর আলোকে বোঝা যায় যে পুরো পরিবারের পক্ষ থেকে একজন কুরবানি দিয়ে দিলেই আদায় হয়ে যাবে স্বামীও চাকরি করেন স্ত্রীও চাকরি করেন স্বামীরও টাকা আছে স্ত্রীর টাকা আছে দুইজনের আলাদা করে দিতে হবে না স্বামী যদি একটা ছাগল কুরবানি দিয়ে দেয় তাহলে স্ত্রীর পক্ষ থেকে পুরো ফ্যামিলির পক্ষ থেকে কুরবানি আদায় হয়ে যাবে এই হাদিসগুলোর আলোকে বোঝা গেল। দ্বিতীয় আর একটি মত আছে সেই মতটি হচ্ছে প্রত্যেক উপর ওয়াজিব এটি ইমাম আবু হানিফার মত এবং আমাদের বাংলাদেশে এটিরই প্রচলন হয়ে এসেছে আমরা এই মতামতটিকেই বেশি আহ আমরা শুনে থাকি সব জায়গায় যে যারাই সামর্থ্যবান প্রত্যেকের আলাদাভাবে দিতে হয় স্বামী সামর্থ্যমান হলে স্বামীর দিতে হবে স্ত্রী সামর্থ্যমান হলে স্ত্রীকে দিতে হবে ছেলেরা হলে ছেলের দিতে হবে এটা প্রত্যেকের আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি দিতে হয় এবং সেক্ষেত্রে ওনারা দলিল দিচ্ছেন সুনানি ইবনু মাজার একটি হাদিস হাদিসটি সহি যেখানে আল্লাহ রাসুল সাহা বলেছেন মানকান আলাহু সাহ যার সামর্থ্য আছে কিন্তু আলাম ইদ এই সামর্থ্য থাকার পরেও সে কুরবানি দেয় না ফালা ইয়া ফরাবান্না মুসল্লানা সেজন্য ঈদুল আজহার দিন আমার ঈদগাহে না আসে নামাজ পড়তে আল্লাহ রাসুল্লাহ ইসলাম হুশিয়ারি বাণী ঘোষণা করেছেন ধমক দিয়েছেন যে সামর্থ্য থাকার পরেও যে কুরবানি দেয় না সেজন্য আমার ঈদ গায়না আসে এ বলেছেন মানকান আল্লাহ যার সামর্থ্য আছে ওনারা বলছেন যে এটা ইন জেনারেল ব্যাপক যারই সামর্থ্য আছে তাকেই দিতে হবে সো এখানে বাস্তবতা হচ্ছে দুই পক্ষেরই খুব ভ্যালিড দলিল আছে আর কোন মাসালার ক্ষেত্রে যখন মতবিরোধ থাকে দুই পক্ষেরই দলিল থাকে সেক্ষেত্রে বাড়াবাড়ি করাটা অনুচিত বরং এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য এখানে প্রশস্ততা রয়েছে সো যারা মনে করে যে ফ্যামিলির পক্ষ থেকে একজন কুরবানি দিলেই আদায় হয়ে যাবে তাদেরও দলিল আছে তাদেরকে সেটা করতে দেওয়া উচিত তবে আমরা এটাকেই সাজেস্ট করি যে প্রত্যেক উপর কুরবানি দেওয়া উচিত এতে করে যিনি কুরবানি দিবেন উনি সাওয়াব পেয়ে উপকৃত হলেন আবার উনি কুরবানি দেওয়ার কারণে গোস্ত বিতরণ করলেন ফলে গরিবরা উপকৃত হলো সো সামর্থ্যবান প্রত্যেকেরই উচিত বেশি বেশি কুরবানি দেয়া আশা করি এই মাসালিটিও আপনারা বুঝতে পেরেছেন শুধু আমরা আমাদের লাইভের একেবারে শেষের দিকে চলে এসেছি আমরা খুব বেশি লম্বা করতে চাই চোরা বলেছিলাম সংক্ষিপ্ত লাইভ মাঝখানে একবার ইন্টারনেট এবং ইলেকট্রিসিটি চলে যাওয়ার কারণে একবার ইন্টারাপ্ট হলো এ পর্যায়ে আমরা অল্প কয়েকটি রিমাইন্ডার আপনাদের সাথে শেয়ার করে আজকের আলোচনাটুকু আমরা এখানেই আহ জবনী কাটানব এখানে আমরা আলোচনাটি শেষ করবো ইনশাআল্লাহ প্রথম যে রিমাইন্ডারটি আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই সেটি হচ্ছে সমৃদ্ধ শুধু আমরা অনেকেই বাজার থেকে পশু আনার সময় বা কুরবানি করার সময় পশুর সাথে অনেক বেশি অমানবিক আচরণ করি এতে করে কিন্তু আপনার কুরবানিটা পুরো কুরবানির প্রক্রিয়াটাই প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে তাই আজকের লাইভের মধ্য দিয়ে যারাই আপনারা যুক্ত হয়েছেন আমি সবাইকে বলছি আমরা যাতে পশুর সাথে মানবিক আচরণ করি কুরবানির পশুর সাথে এমন কোনো আচরণ যাতে না করি যাতে ওর কষ্ট না হয় আমরা যেন এটা খেয়াল রাখি বিশেষ করে জবাই করার আগে পশুকে ভালোভাবে রশি দিয়ে বেঁধে নেয়া এবং ছুরিটা যেই ছুরি দিয়ে জবাই করা হবে সেটা খুব ধারালো থাকা আল্লাহ রসুল ইসলাম কিন্তু এই দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন সুবাহান আল্লাহ ইসলাম যে কতটা চেক ব্যালেন্স কতটা ভারসাম্যপূর্ণ জীবন বিধান আল্লাহ রসুল ইসলাম সহি মুসলিমের বর্ণনা তিনি বলছেন ইদা রাবাহ তুমা তোমরা যখন জবাই করবে সেখানেও তোমরা এসান করো কেননা আল্লাহ তালা সব জায়গায় এহসানকে অবধারিত করেছেন আমরা জীবনে যাই করব না কেন সেটা এহসানের সাথে করতে হবে তো পশুটাকে কিন্তু আমি জবাই করবো স্লটার করব আল্লাহ রসুল ইসলাম বললেন যখন স্লটার করবে জবাই করবে তখনও সেটার প্রতি এহসান করে তোমরা জবাই করো না ওই দা জিভা সেক্ষেত্রেও তোমরা সফট হার্টেড হও সেটাকে এহসানের সাথে জবাই করো কিভাবে এহসানের সাথে জবাই করবে ওয়াল ইউ হাদুকুম শা ফরতাহু ওয়াল ইউরে রবি তোমরা তোমাদের ছুরিটা খুব বেশি করে ধারালো করে নাও যাতে করে খুব স্মুথলি স্লটারিংটা হয়ে যায় খুব স্মুথলি কুরবানিটা তাড়াতাড়ি হয়ে যায় যাতে প্রাণীটার কষ্ট না হয় আমরা প্রায়ই আমাদের ব্যাখেয়ালে বা অবহেলা বশত কুরবানীর পশু ট্রাক থেকে নামানো হাট থেকে নিয়ে আসা এমনভাবে আমরা কুরবানীর পশুর সাথে ট্রিট করি এটা করে কিন্তু অনেক অমানবিক আচরণ আমাদের দ্বারা প্রকাশ পেয়ে যায় সো আমরা যদি যদিও এটাকে জবাই করব আমরা যেন एहসানের সাথে জবাই করি এই বিষয়টা জন্য আমরা খেয়াল রাখি এটা হচ্ছে প্রথম রিমাইন্ডার দ্বিতীয় রিমাইন্ডার হচ্ছে আমাদের দেশে প্রায় এটা ঘটে জবাই করার পরে অনেক কসাইরা তাড়াতাড়ি এই পশুটার দেহ থেকে প্রাণ বের হয়ে যাওয়ার জন্য ছোট ছুরি দিয়ে জবাই করা প্রাণীর গলার মধ্যে খোঁচা মারতে থাকে গলায় বারবার খোঁচা মারতে থাকে এটা কিন্তু ঠিক না স্পাইনাল কর্ডে যদি আপনি জবাই করার পরে বারবার খোঁচা মারেন তাহলে কিন্তু প্রাণীটার অপমৃত্যু হতে পারে অর্থাৎ এটা স্বাভাবিক কোনো মৃত্যু নয় স্বাভাবিক মৃত্যু হচ্ছে জবাই করে দেয়া এবং ইসলাম এটাকে আমাদের জন্য বৈধ করেছেন আমরা জানি যে পাশ্চাত্যে গরুর মাথায় বুলেট মারা হয় অথবা ইলেকট্রিক্যাল শক দিয়ে ওটাকে হত্যা করা হয় অথবা ভারী কোনো লোহার হাতুড়ি দিয়ে গরুর মাথায় আঘাত করে সেটাকে মারা হয় কিন্তু ইসলাম এগুলোকে নিষেধ করেছে ইসলামের বিধান হচ্ছে স্লটারিং করা আপনি জবাই করে দিবেন সেক্ষেত্রে আমার মনে হয় দশ থেকে পনেরো মিনিট যদি আমরা একটু ওয়েট করি গরুর দেহ থেকে সবগুলো রক্ত কিন্তু বের হয়ে যাবে ফলে এটার গোস্তটা উপাদেয় হবে আমাদের জন্য কিন্তু আমরা যদি তারা তারাহড়ো করে বিশেষ করে অনেক কষাই ভাইরা রুহটা যাতে তাড়াতাড়ি বের হয়ে যায় প্রাণটা যাতে তাড়াতাড়ি বের হয়ে যায় জবাইয়ের পরে আবার ছোট ঝুরি দিয়ে স্পাইনাল কর্ডে খোঁচা মারতে থাকে এটা কিন্তু ঠিক না এতে করে যেটা হয় এটা স্বাভাবিক মৃত্যু হয় না বরং অপমৃত্যু হয়ে থাকে আমরা যখন কুরবানি করি তখন প্রাণীটার শ্বাস এবং কন্ঠনালী কেটে যায় এবং তারপরে রক্ত নালী যেটাকে ইংরেজিতে বলে জুগুলার ভেইন এই জুগুলার ভেইনটা যখন কেটে যায় তখন কিন্তু প্রাণীটা আর ব্যথা পায় না গবেষণায় দেখা গিয়েছে যে যদি আমরা দেখি যে প্রাণীটা খুব ছটফট করে লাফালাফি করে তা আসলে সে ব্যথা পায় না জুগুলার ভেন যখন কেটে ফেলে তখন ব্রেন তাকে স্পাইনাল কর্ডের মাধ্যমে হার্টের সিগনাল দেয় আরো বেশি পাম্প করার জন্য আরো বেশি রক্ত পাঠানোর জন্য ফলে দেহের সবগুলো রক্ত গলার ওই কাটা জায়গা দিয়ে কিন্তু বের হয়ে যায় কিন্তু ওই মুহূর্তে আপনি যখন ছোট ঝুড়ি নিয়ে এটার স্পাইনাল কর্ডে খোঁচাখোঁচি করতে শুরু করেন তখন কিন্তু এটার অপমৃত্যু ঘটে এটা স্ট্রোক হতে পারে এটা হার্ট অ্যাটাক করে মারা যেতে পারে যেতে পারে তাহলে সেটা কিন্তু স্বাভাবিকভাবে জবাইয়ের মধ্যে দিয়ে এই মৃত্যুবরণ করলো না বরং হার্ট অ্যাটাক করে বা স্ট্রোক করে সেটা মারা গেল তখন কিন্তু আপনার কুরবানিটা প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে তো আমি সকলের কাছে অনুরোধ করব আপনারা তাড়াহুড়ো না করে দশ থেকে পনেরো মিনিট একটু ওয়েট করেন জবেহের পরে এটাকে স্বাভাবিকভাবে ন্যাচুরালি প্রাকৃতিকভাবে এটা রুহুটা বের হতে দিন তা না হলে আমাদের কুরবানি কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে তিন নম্বর রিমাইন্ডার হচ্ছে আমাদের বাংলাদেশের অনেক জেলায় আমরা হিন্দু মুসলমান একসাথে থাকি আমার কাছে নিউজ এসেছে যে অনেক জায়গায় অনেকে হিন্দুদের মন্দিরের সামনে কুরবানির গরু জবাই করে এটা ঠিক না কারণ আমরা জানি যে ওরা এই গরুর পূজা করে থাকে সো আমরা এমন কিছু করব না যেটা ওদেরকে খুব বেশি কষ্ট দিবে সো অনেকে শুনেছি যে ভাবে তারা একটু দেখিয়ে দিতে চায় বা তাদের প্রতিশোধ নিতে চায় এরকম করে অনেক সময় হিন্দুদের বিভিন্ন গ্রামে মন্দিরের সামনে এই কুরবানির ব্যবস্থাপনা করা হয় আমি বলবো যে আমরা এটা যাতে না করি আমরা হিন্দুদের যে উপাসনালয় আছে আমাদের হিন্দু ভাইদের উপাসনালয় গুলোকে স্কিপ করে এমন জায়গায় কুরবানি করব যাতে করে তাদের এই দৃশ্য দেখা না লাগে এবং তাদের এবাদত গাহের সামনেও যাতে আমাদের এরকম পরিস্থিতি তৈরি করতে না হয় আমরা যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের আবাদতের মধ্য দিয়ে বজায় রাখতে পারি এবং কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডে যেন আমরা কখনোই যুক্ত না হই চার নাম্বার এবং সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জি খেয়াল করে শুনুন আপনাকে বলছি চার নাম্বার পয়েন্ট হচ্ছে যে জবাইয়ের স্থান এবং বর্জ্য কুরবানির পরে এটাকে নিজ দায়িত্বে পরিচ্ছন্ন করুন আই রিপিট আমি আবার বলছি যেখানে আপনি কুরবানি করলেন সেটাকে এবং এই যে বর্জ্য ময়লা এটা নিজ দায়িত্বে আপনি ক্লিন করুন সিটি কর্পোরেশনের ভাইরা সরকারি তত্ত্বাবধানে সারা বাংলাদেশের এই সব বর্জ্য আসলে পরিষ্কার করা সম্ভব না জরিপে এসেছে যে পঞ্চাশ লক্ষ গরু জবাই করা হয় প্রত্যেকটা কুরবানির ঈদে তো সেক্ষেত্রে আমাদেরকে দায়িত্বশীল হতে হবে কুল্লুকুম র আইন ও কুল্লুকুমাসন রাতিহীন আল্লাহ রাসুস্তা ইসলাম বলেছেন তোমরা প্রত্যেকে দায়িত্বশীল আর তোমাদের প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে কেমতের মতেনে আল্লাহ তালা কিন্তু তোমাদেরকে জিজ্ঞেস করবে তাই আমরা যেন নিজ দায়িত্বে এই কুরবানির করার স্থান এবং বর্জ্য যেন পরিষ্কার করি ব্লিচিং পাউডার দিয়ে বেশি করে পানি মেরে আমরা যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখি কারণ আর তুহুরু শাতরুল ইমান পরিষ্কার পরিচ্ছন্নতা এটা হচ্ছে ইমানের অঙ্গ এই বিষয়টা যেন আমরা খুব গুরুত্বের সাথে নেই এবং নিজ নিজ কুরবানি আমরা যেখানে দিলাম সেই জায়গাটা যেন আমরা পরিষ্কার করি বিশেষ করে বিভিন্ন সংস্থা যারা অনেক অনেক কুরবানি করবেন ভলান্টিয়ারলি বিভিন্ন কুরবানি করে কুরবানির গোষ্ঠ বিতরণ করবেন আপনারা এরকম ভলান্টিয়ারলি ক্লিনলিনেস ক্যাম্পেইন করতে হবে যাতে কোনো ধরনের রক্ত ময়লা বর্জ্য আবর্জনা না থাকে এই ব্যাপারটাকে যেন আমরা খেয়াল রাখি সর্বশেষ হচ্ছে অনেকে জিজ্ঞেস করেন যে ফ্রিজে রাখা যাবে কিনা জি কুরবানির গোষ্ঠ ফ্রিজে রাখা যাবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহ তাআলা আনহুর মত অনুযায়ী তিন ভাগ করা উত্তম তবে এটা আবশ্যক নয় আপনি এক ভাগ নিজে খাবেন এক ভাগ আত্মীয় স্বজন প্রতিবেশীদের দিবেন আরেক ভাগ গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিবেন এটা উত্তম কিন্তু এটা আবশ্যক নয় পুরো গোষ্ঠ যদি আপনার লেগে যায় আপনি ভোগ করতে পারেন আর যদি আপনার কাছে অতিরিক্ত গোষ্ঠ থাকে এটা আপনি আত্মীয়দের দান করুন গরিব আত্মীয়দের আপনি উপহার দিন গরিব মিসকিনদের সুবিধা বঞ্চিত মানুষদেরকে আপনি এগুলো দান করুন কারণ সুরাতুল হাজের আঠাশ নম্বর আয়াত আল্লাহ তালা বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতুল বা ইসাল ফাকির তোমরা কুরবানির এই গোষ্ঠ নিজেরাও খাও এবং অভাবী লোকদেরকে দাও এবং সহি বুখারিতে আল্লাহ রাসুল্লাহ ইসলামের একটি বর্ণনা আল্লাহ রসুল বলেছেন খুলু ও আত আইমু ও অর্থাৎ কুরবানির গোষ্ঠ তোমরা খাও ও আত আইমু মানে অন্যদের খাওয়াও ও দাখেরু এবং তোমরা এটাকে প্রিজার্ভ করে রাখো বা জমা করেও রাখতে পারো অর্থাৎ আপনি চাইলে ফ্রিজে রাখতে পারবেন আপনি পরবর্তীতে খেতে চাচ্ছেন আপনি রাখতে পারবেন ইনশাআল্লাহ সো উত্তম হচ্ছে তিন ভাগ করে এক ভাগ নিজে খাওয়া এক ভাগ আত্মীয় স্বজনদের প্রতিবেশীদের দেয়া এবং এক ভাগ অভাবী সুবিধা বঞ্চিত গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দেয়া এবং অবশ্যই অবশ্যই যাদের সামর্থ্য আছে আপনারা বেশি বেশি কুরবানি করুন এবং এই কুরবানির মধ্য দিয়ে আমরা অনেক অনেক প্রান্তিক জনগোষ্ঠী সুবিধা বঞ্চিত মানুষ তাদের কাছে আমাদের সহায়তাগুলো পৌঁছে দিতে পারব এবার আমরা আসি আরেকটি প্রশ্ন আমাদের কাছে খুব বেশি এসেছে সেটা হচ্ছে কুরবানির পশু অনলাইনে ক্রয় করা যাবে কিনা এক্ষেত্রে উত্তর হচ্ছে জি অন্যান্য জিনিস আপনি যেমনি অনলাইনে ক্রয় করেন সেগুলো যেমনি অনুরূপভাবে অনলাইনে কোরবানির পশু ক্রয় করা যায় তবে সেক্ষেত্রে দুটি জিনিস আপনাকে নিশ্চিত হতে হবে দুইটা জিনিস আপনাকে অনলাইনে পশু ক্রয় করার ক্ষেত্রে নিশ্চিত হতে হবে প্রথম বিষয় হচ্ছে পশুটা দৈহিকভাবে ত্রুটিমুক্ত কিনা এটা নিশ্চিত হতে হবে অর্থাৎ পশুর বিস্তারিত অঙ্গ প্রত্যঙ্গের বর্ণনা আপনার জানা থাকা চাই পশুটা সুস্থ আছে কিনা বাহ্যিকভাবে সমস্ত ত্রুটিমুক্ত কিনা এটা জানতে হবে দুই নম্বর হচ্ছে পশুর বয়স সম্পর্কে আপনার জানতে হবে কারণ যে কোনো বয়সের পশু দিয়ে কুরবানি করা যায় না এটার নির্ধারিত বয়স সীমা আছে সেটা আপনাকে করতে হবে প্রথম হচ্ছে মিনাল ত্রুটি ত্রুটিমুক্ত হওয়া যে কোনো পশু দিয়ে কিন্তু অসুস্থ পশু দিয়ে কুরবানি করলে কিন্তু কুরবানি হবে না এক্ষেত্রে আমরা সুনানি নাসাইয়ের একটি হাদিস উল্লেখ করবো হাদিসটি সহি বারাইবনে আসিফ রাদ আল্লাহ তালু বর্ণনা করেছেন আল্লাহ রসু ইসলাম বলেছেন লা ইয়া জুজ হমিনা দহাইয়া আ লা আউরুহা এমন পশু দিয়ে কুরবানি হবে না যে এই পশুটা সুস্পষ্টভাবে অন্ধ অন্ধ কানা কোনো পশু দিয়ে কুরবানি হবে না ওয়াল আরো যা উলবাইনু আর খোড়া কুরবানি যেখানে করা হবে ওই জায়গা পর্যন্ত হেঁটে যেতে পারছে না মাঠ থেকে বাড়িতে আনা যাচ্ছে না এরকম খোড়া প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না ওয়াল মারি দতুল বাইগিয়েনু মরা খুব বেশি অসুস্থ খুবই দুর্বল ও প্রাণী দিয়ে কোরবানি করা যাবে না ওয়াল আজফা উল্লা এবং এমন এমন বয়স্ক বৃদ্ধ প্রাণী যে অতি বয়সের ভারে এটা নুজ্জা হয়ে গিয়েছে এবং এর হাড্ডির ভেতরে যে মজ্জা মজ্জা শুকিয়ে গিয়েছে এরকম প্রাণী দিয়েও কিন্তু কোরবানি করা যাবে না তাহলে নাসাই নাসাইয়ের এই সহি হাদিসটির মধ্য দিয়ে আমরা বুঝতে পারলাম যে অন্ধ প্রাণী দিয়ে কুরবানি করা যায় না খোড়া প্রাণী দিয়ে করা যায় না খুবই দুর্বল প্রাণী দিয়ে এবং খুব বয়স হয়েছে এরকম প্রাণী দিয়ে কিন্তু করা যাবে না তারপর আমরা সোনানি তিরমিজির আরেকটি হাদিস এখানে উল্লেখ করব এই হাদিসটি হাসান পর্যায়ের হাদিস বর্ণনাকারী হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তালা আনহু তিনি বলেন নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আ দাহাবি আযবিল করনি ওয়াল উদুন অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাঙা এবং কান কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করতে নিষেধ করেছেন অর্থাৎ ব্রোকেন হর্নস অ্যান্ড ইয়ার্স কোন পশুর যদি সিং দুটো ভাঙা থাকে অথবা কান কাটা থাকে এরকম প্রাণী দিয়ে কুরবানি করলে কুরবানি আদায় হবে না পশুর কানের ব্যাপারে আরও সুস্পষ্ট হাদিস এসেছে শুনানি তিরমিজিতে এটিও হাসান পর্যায়ের হাদিস বর্ণাকারী সৈদানা আলী রদিয়াল্লাহ তালানহু তিনি বলেন যে নাহা রসুল্লাহ সাল আলাইসাল্লামা আইয়দাহা বিমুখ আবালা আউ মোদা বারহ আউ সার খ আউ খর আউ জাদা আ অর্থাৎ আল্লাহ রাসুলসাহ ইসলাম মোকাবলা মানে এমন প্রাণী যে প্রাণীর কানের সামনের অংশ কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না আও এমন প্রাণী যে প্রাণীর কানের পেছনের অংশ কাটা সেটা দিয়ে কুরবানি করা যাবে না অথবা কানের মাঝখানে কাটা দুই দিক ঝুলে আছে করা যাবে না আও খরকা অথবা কানের ভেতরে ছিদ্র পশুর কানে যদি ছিদ্র থাকে কেটে যে ছিদ্র হয়ে গিয়েছে ড্রিলড হয়ে গিয়েছে সেই প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না আও যা অথবা নাক কাটা এরকম প্রাণী দিয়ে কুরবানি করা যাবে না তাহলে আল্লাহ রসুলের ভাষ্য মতে এই এই প্রাণীগুলো দিয়ে কুরবানি করা যাবে না দুই নাম্বার খেয়াল রাখবার বিষয় হচ্ছে পশুর বয়স কুরবানির পশুর একটা নির্ধারিত সীমা আছে সেক্ষেত্রে উটের জন্য পাঁচ বছর হওয়া লাগবে কমপক্ষে গরু বা মহিষের ক্ষেত্রে কমপক্ষে দুই বছর হতে হবে এবং ছাগলের ক্ষেত্রে কমপক্ষে এক বছর হতে হবে আবার বলছি উট পাঁচ বছর গরু দুই বছর এবং ছাগল এক বছর তবে মেষ বা ভেড়া দুম্বা এগুলো যদি ছয় মাসের হয় দেখতে যদি মোটা সোটা হয় এক বছরের মতো মনে হয় তাহলে সেগুলো দিয়েও কুরবানি করা যাবে সেক্ষেত্রে পশুর যে দাঁত আছে নিচের পাটির যে পশুর দাঁত এই দাঁতগুলোর পাশে দুইটা ধারালো দাঁত থাকে এগুলো উঠেছে কিনা এগুলো দেখে দেখে আপনারা পশুর বয়সকে নির্ণয় করতে পারবেন